মানে চকলেট কালারের বাচ্চা। এই আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দীর্ঘদিন পর আজকে বৃষ্টি নামছে, একটু মানে শান্তির ছোঁয়া পেলাম। আসলে এতদিন প্রচন্ড গরম রোদ ছিল, সেটা আপনাদের এর আগের ভিডিওতে দেখিয়েছি। আজকে দেখেন মাশাআল্লাহ শান্তির বৃষ্টি, উপর আল্লাহর একটা নিয়ামত। আজকে বৃষ্টি নেমে পড়ছে। এই গত কয়েকদিনে যে গরম, এই গরমে আমার একটা বাড়িতে একটা কাজ হয়ে গেছে। সেটা হচ্ছে এই যে আমার এখানে যে মুরগির বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই মুরগি মানে ওই একটা বাচ্চা গতকালকে দেখি ওই আমার এই যে পাশে আমি একটু দেখাই, আমার এই ঝুড়ির মধ্যে কবে কখন ডিম পাড়ে রেখে দিছিল আমরা বলতে পারবো না। তো হঠাৎ করে গতকালকে দেখি এর ভিতরে বাচ্চা চেঁচাচ্ছে। এই যে বাচ্চাটা, আসলে বাচ্চাটা যে মুরগির ওম ছাড়া, অর্থাৎ মুরগি ছাড়া যে এই গরমে ফুটে বের হয়েছে, আমি তো দেখেই অবাক। কারণ এ যখন এর ভিতরে ডিমটা কখন পারছে আমরা বলতে পারবো না, কিন্তু গতকালকে যা দেখি যে এই বাচ্চাটা আছে যাচ্ছে, সবে মাত্র ডিম থেকে বের হয়েছে। তো আজকে ওর মা মানে একটা মুরগি, এটাকে এই মুরগি যে দেখতে পাচ্ছেন, এই মুরগিতে মানে বাত মানে অর্থাৎ বাচ্চা খুঁজে আসছে, যার কারণে এর কাছে এই বাচ্চাটা আমি দিয়ে দিছি। আর মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু মুরগি নিয়ে নিছে, মুরগি ঠকাচ্ছে না, মানে সাথে সাথে রাখতেছে। তো বাচ্চাটার অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে দেখেন, মানে চকলেট কালারের বাচ্চা। এই বাচ্চাটা পড়ে গেছে, কিচ্ছু হয় নাই। এই যে বাচ্চাটা দেখতে কিন্তু খুব সুন্দর একটা বাচ্চা। এই যে এই তো মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু সুস্থ আছে। তো রোদের তাপে এরকম ভাবে এই জায়গাতে যে এই বাচ্চাটা ফুটবে মুরগি ছাড়া আমরা কখনো ভাবতেও পারিনি। হঠাৎ করেই গতকালকে দেখি যে মুরগির বাচ্চাটা ফুটে বের হয়েছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আমার আইখঞ্জন আমরা বলি, এটা কে কি বলে আমরা জানি না, তবে আমরা আইখঞ্জন রায়খঞ্জন, না রায়খঞ্জন নামেই এটা পরিচিত আমাদের এদিকে। তো এটা আবার 12 মাসই ধরে, যার কারণে গত পরশু দিন আমার ভাইরার বাড়ি থেকে আমি এটা একটা নিয়ে আসছি। অবশ্য আমার বাড়িতে কিন্তু স্বাদিনা আছে, আমার বাড়িতে স্বাদিনা আছে, ধরে না। একবার একটু ফুল আসছিল, তারপরে এখন পর্যন্ত তো সিজনই শেষ আইখঞ্জনের। অথচ এটার কিন্তু সিজন 12 মাসই, 12 মাসই ধরে এই আইখঞ্জন। তো আমি এখন ওই পাশে লাগাবো, আসলে দেখি যে আসলে 12 মাসে আইখঞ্জন ধরে কিনা আমার বাড়িতে। লাগাইলাম, কারণ ওই পাশে একটা আছে, ওটা থাক, ওটা স্বাধীনের গাছ। আর এটা হচ্ছে
রায়খঞ্জন,
রায়খঞ্জনের গাছ। মাশাআল্লাহ, আমার গাছের দেখেন কত সুন্দর একটা ডালিম ধরছে, কিন্তু ডালিমটা পাক পাক হবে। হ্যাঁ, সুন্দর একটা ডালিম ধরছে মাশাআল্লাহ।
পয়সা গেলেও খামু নিজের গা।
তো ভিডিওটি আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।